সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ MPO শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের PDS কীভাবে আপডেট করতে হয় সেটি একটু দেখানোর চেষ্টা করব। এর আগে আমি দুইটা ভিডিওতে দেখিয়েছিলাম PDS এর জন্য কীভাবে প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করতে হয় এবং আবেদন করার পর প্রতিষ্ঠান প্যানেল থেকে সেটি কীভাবে অ্যাপ্রুভ করতে হয়। অ্যাপ্রুভ করার পর প্রাথমিক রেজিস্ট্রেশনে যে মেল অ্যাড্রেস দেওয়া হয় সেই মেল অ্যাড্রেসে সিস্টেম জেনারেটেড PDS ID এবং পাসওয়ার্ড গিয়ে থাকে। সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কীভাবে PDS আপডেট করতে হয় সেটি এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এর জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর অ্যাড্রেস বারে লিখতে হবে emis.gov.bd। আমি আগে সার্চ করার কারণে আমি ই লেখার সাথে সাথে অ্যাড্রেসটি সামনে প্রদর্শিত হয়েছে। এরপর এন্টার বাটনে প্রেস করতে হবে। এন্টার বাটনে প্রেস করার পর EMIS এর যে ওয়েবসাইট সেটা প্রদর্শিত হবে এবং এই ওয়েবসাইটের ডান পাশে এই যে দুইটা অপশন রয়েছে, রেজিস্টার এবং লগ ইন। তো যেহেতু আমরা বললাম যে সিস্টেম জেনারেটেড আইডি এবং পাসওয়ার্ড অলরেডি মেইলে সেটা চলে যাবে এবং আইডি এবং পাসওয়ার্ড পাওয়া সাপেক্ষে আমরা অবশ্যই লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে ইউজার নেম বা লগ ইন আইডি আর পাসওয়ার্ড দিতে হবে। তো মেইলে যে আইডি এবং পাসওয়ার্ড আসবে সেই আইডি এখানে প্রবেশ করাতে হবে এবং পাসওয়ার্ড প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পর সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে দুইটা মডেল শো করবে, একটা হচ্ছে HRM আর একটা হচ্ছে TMIS। তো সরকারি এবং বেসরকারি দুইটা প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য হলো এখানে সরকারি প্রতিষ্ঠানে তিনটা মডিউল শো করে আর বেসরকারি প্রতিষ্ঠান বা বিভক্ত প্রতিষ্ঠানে দুইটা মডিউল শো করে। তো আমরা যেহেতু এখন PDS আপডেট করব, তাহলে পিডিএসটা থাকে মূলত HRM এর মধ্যে। HRM হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট আর আরেকটা হচ্ছে TIMS, এটা হচ্ছে ট্রেনিং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। তো এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। আজকে আমি যেহেতু PDS আপডেট দেখাবো সেজন্য HRM মডিউলে ক্লিক করব। HRM মডিউলে ক্লিক করার পর এটার ভিতরে আরও একটি মডিউল শো করতেছে, সেটা হচ্ছে PDS। তো আমরা যেহেতু PDS আপডেট করব, আমরা PDS মডিউলে ক্লিক করব। তো PDS মডিউলে ক্লিক করার পর এখানে PDS এর যে কন্ট্রোল প্যানেল সেটি আমাদের সামনে প্রদর্শিত হবে এবং এই কন্ট্রোল প্যানেলে এখানে যে চারটা মডিউল রয়েছে, একটা হচ্ছে সাধারণ তথ্য, আর একটা হচ্ছে ঠিকানা, আর একটা হচ্ছে সন্তানের তথ্য, আর একটা শিক্ষাগত যোগ্যতা। এই চারটা মডিউলে যে তথ্যগুলো প্রবেশ করানোর প্রয়োজন সেগুলা দেওয়ার পরেই সেটা আমরা আপডেট করতে পারবো।
এবং আজকে আমি সাধারণ তথ্যাবলী কীভাবে দিতে হয় সেটি দেখাবো, কারণ একসাথে সবগুলো মডিউল দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটি দেখতে অনেক বিরক্তির কারণ হতে পারে। তো সেজন্য আমি এখানে আজকে সাধারণ তথ্য কীভাবে কী কী তথ্য সংযুক্ত করতে হয় সে বিষয়টা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। তবে সাধারণ তথ্যাবলীর যে মডিউল রয়েছে সেখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় যে তথ্যগুলো প্রবেশ করানো হয়েছে সেই তথ্যগুলো এখানে শো করবে। আর অনেক ফিল্ড এখানে খালি থাকবে, সেই ফিল্ডগুলো পূরণ করতে হবে। তো আমরা প্রথমে এখানে চলে যাই। প্রথমে আছে আইডি, এটা যেহেতু সিস্টেম জেনারেটেড অলরেডি পড়ে গেছে এবং এটা এডিট করার কোনো অপশন নাই, এটা হাইড হয়ে আছে। তারপর আছে নাম ইংরেজিতে, এটা আপনি যখন প্রাথমিক রেজিস্ট্রেশন আবেদন করেছেন তখনই আপনি দিয়েছেন। তারপরও যদি কোনো ভুল ত্রুটি থাকে, বানানগত কোনো সমস্যা থাকে সংশোধন করতে পারবেন। তারপর হচ্ছে নাম বাংলায়, এখানেও আপনার এটা প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় আপনি দিয়েছেন, তারপরেও যদি কোনো বানানগত ভুল থাকে সেটা আপডেট করে নেবেন। জাতীয় পরিচয়পত্র, এটিও আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় অলরেডি আপনি জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়েছেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সংশোধন করে নেবেন। তারপর হচ্ছে টিআইএন নাম্বার, তো টিআইএন এটা আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি কর্মরত সকল শিক্ষক ট্যাক্স রিটার্ন দাখিল করে থাকেন, তো সেক্ষেত্রে সবারই ট্যাক্স সার্টিফিকেট রয়েছে, সেজন্য এখানে টিন নাম্বারটা প্রবেশ করাতে হবে। তো আমরা এখানে টিন নাম্বারটি প্রবেশ করালাম। টিন নাম্বারটা আবার একটু আমরা যাচাই করে নিচ্ছি। তারপর মোবাইল নাম্বার, এটি আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, তারপর আবার একটু যাচাই করে নেবেন কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা। ইমেল অ্যাড্রেস ঠিক সেম। তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাম্বার, এটা হচ্ছে কোনো শিক্ষক যদি তার ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে মোটরসাইকেল অথবা প্রাইভেট কার, সেক্ষেত্রে এখানে ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিতে হবে। উক্ত শিক্ষকের নাই, সেজন্য আমি খালি রাখলাম। জন্ম তারিখ, এটিও প্রাথমিক রেজিস্ট্রেশনের সময় দেওয়া হয়েছে, তারপরেও যদি ভুল ত্রুটি থাকে সংশোধন করা যাবে। ভবিষ্যৎ তহবিল নং, এটা যদি আপনার সাধারণত আমরা যেটা বলি আর কি জেনারেল প্রভিডেন্ট ফান্ড থাকে, প্রভিডেন্ট ফান্ড অবশ্যই কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সেখানে জমা রাখতে হয়, সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে পারেন। এটা গেল আমাদের ব্যক্তিগত তথ্য, শিক্ষক কর্মচারী তার ব্যক্তিগত তথ্য। তারপর হচ্ছে পারিবারিক তথ্য। পারিবারিক তথ্যের মধ্যে প্রথমে রয়েছে পিতার নাম। তো পিতার নাম এটাও প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন, তারপরেও দেখে নেবেন, ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করবেন। মাতার নাম ঠিক সেম একই অবস্থা, এটা দেওয়া আছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে সংশোধন করে নেবেন। ধর্ম, এটাও আপনি প্রাথমিক রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন। তারপর হচ্ছে লিঙ্গ, মহিলা না পুরুষ, সেটা এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে শিক্ষক কিনা, অবশ্যই এটা আমরা রেজিস্ট্রেশন করার সময় শিক্ষক সিলেক্ট করেছি এবং এটাকে পরিবর্তন করার কোনো সুযোগ নেই, এটা শিক্ষক শিক্ষকই থাকবে, কর্মচারী কর্মকর্তা হলে কর্মচারী কর্মকর্তাই থাকবে। বৈবাহিক অবস্থা, আপনি এখানে অবিবাহিত থাকলে আপনি যদি অবিবাহিত হন অবিবাহিত সিলেক্ট করবেন, বিবাহিত হলে বিবাহিত সিলেক্ট করবেন।
তারপর এখানে স্বামী স্ত্রী, আপনি বিবাহিত হলে, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি এখানে স্বামীর নাম প্রবেশ করাবেন, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে স্ত্রীর নাম প্রবেশ করাবেন। যেমন উক্ত ব্যক্তির স্বামীর নাম আমি প্রবেশ করাচ্ছি, যেহেতু উনি একজন মহিলা। তারপর হচ্ছে পেশা, উনি কি করে সেটা আমাদেরকে দিতে হবে এখানে। তাহলে আমরা লিখব প্রাইভেট জব দিলাম। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আবেদনকারীর স্বামীর জাতীয় পরিচয়পত্র নাম্বার আমরা এখানে প্রবেশ করাবো। তারপর হচ্ছে কর্মস্থল, উনি যেখানে যদি কোনো চাকরি করে থাকে বা উনি যদি চাকরি বা ব্যবসা করে থাকে সেটা কর্মস্থল এখানে লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম মেডিকেল। তারপর এখানে তিনি যদি মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা পোষ্য হয়ে থাকেন তাহলে চেক বক্সে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে পাসপোর্ট তথ্য। পাসপোর্ট তথ্য এখানে একজন শিক্ষক কর্মচারী পাসপোর্ট থাকতেই পারে, তো সেক্ষেত্রে যদি উনি পাসপোর্টধারী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে পাসপোর্ট নাম্বার প্রদান করতে হবে। তারপর পাসপোর্ট প্রদানের তারিখ প্রবেশ করাতে হবে, পাসপোর্ট প্রদানকারী কর্তৃপক্ষ কে সেটা এখানে লিখতে হবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ লিখতে হবে। আর এই পাসপোর্টের পূর্বে যদি কোনো পাসপোর্ট থাকিয়া থাকে তাহলে সেটার নাম্বার এখানে প্রবেশ করাতে হবে। তারপর এখানে অ্যাটাচমেন্টে তিনটে অ্যাটাচমেন্ট দিতে হয়। প্রথম অ্যাটাচমেন্টটি হচ্ছে ছবি, তাহলে এখানে আবেদনকারীর ছবি, নিয়োগ এবং যোগদানপত্র এবং স্বাক্ষর, এই তিনটা কাজ আগেই আপনাকে করে কম্পিউটারে সংরক্ষণ করে রাখতে হবে, যাতে আপনি কাজ করার সময় এগুলো আপলোড দিতে কোনো সমস্যা না পড়েন। তো আমি এগুলো আগেই কাজ করে রাখছি, সেজন্য আমি প্রথমে ছবির ফাইল নির্বাচনে ক্লিক করে আমি যেখানে সংরক্ষণ করেছি সেখান থেকে এখন এটি আপলোড করব। আমরা ছবি সিলেক্ট করলাম।
তারপর হচ্ছে নিয়োগ ও যোগদানপত্র, এখানে নিয়োগপত্র এবং যোগদানপত্র দুইটাকে একটা পিডিএফ ফাইল করতে হবে। পিডিএফ ফাইল করে তারপর সেটা নির্বাচন করে দিতে হবে। এরপর হচ্ছে স্বাক্ষর, শিক্ষক কর্মচারীর স্বাক্ষর আগে স্ক্যান করে রেডি করে রাখতে হবে, তারপর সেটা আপলোড করতে হবে। এইভাবে আপনি ব্যক্তিগত যে তথ্যাবলী আছে বা সাধারণ যে তথ্যাবলী আছে এগুলো দেওয়ার পর যে কাজটা করবেন, এখানে দুইটা অপশন রয়েছে উপরে, সেভ এবং সাবমিট। তো সাবমিট দিলে এটা কিন্তু আপনার অ্যাপ্রুভকারী কর্তৃপক্ষের কাছে চলে যাবে। অ্যাপ্রুভকারী কর্তৃপক্ষ বলতে আমরা সাধারণত ডিডি মহোদয়কে বুঝে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে সম্পূর্ণাঙ্গ তথ্য না দিয়ে সাবমিট দিলেই আপনার অসম্পূর্ণ তথ্য চলে যাবে। সেজন্য প্রথমে সেভ অপশনে ক্লিক করতে হবে। এটা ড্রাফট হিসেবে সেভ হবে এবং সকল তথ্য দেওয়ার পরেই এটাকে সাবমিট দিতে হবে। তো আমি এখানে সেভ অপশনে ক্লিক করলাম। এখানে একটা মেসেজ শো করতেছি, your information has been draft successfully. তো আজকে আমি এই ভিডিওতে PDS আপডেটের যে প্রথম ধাপ সেটি হচ্ছে যে সাধারণ তথ্যাবলী, যেটা সাধারণ তথ্যাবলীকে কয়েকটা ভাগে ভাগ করছে, ব্যক্তিগত তথ্য, তারপর পারিবারিক তথ্য থেকে শুরু করে কয়েকটা ভাগে বিভক্ত রয়েছে, সেটা আমি দেখালাম কিভাবে এগুলো আপডেট করতে হয়। পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব ঠিকানা, সন্তানের তথ্য এবং শিক্ষাগত যোগ্যতা কিভাবে আপডেট করতে হয়। সবাই ভালো থাকবেন।